এখানে আমরা একটা pizza নিলাম, pizza chicken pizza. এখানে pizza, chicken pizza নেওয়া হয়েছে। এখানে বিভিন্ন ধরনের pizza পাওয়া যায়, তার মধ্যে চিকেন পিৎজাটা আমি প্রেফার করি। চিকেন পিৎজাটা আমার পছন্দ। আর এটা রিজনেবল প্রাইস, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এটা 15.9
এটা কি চাইনিজ টাকা
চাইনিজ ইউয়ান। এটা বাংলাদেশের টাকা না, এখানে বাংলাদেশের টাকা
না ডলার কি না সেটা জিজ্ঞাসা করলাম। আমাদের দর্শকরা তো আবার বুঝতে পারে, নাও বুঝতে পারে।
15.9 ইউয়ান।
হ্যাঁ, যে অনেক আছে না যে বিদেশে ডলার লেখা থাকতে পারে, এর জন্য একটু ক্লিয়ার করার জন্য জিজ্ঞাসা করলাম।
Pizza নিছি, রাইস নিছি, কলমিয়া নিছি,
তো এইখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে আমরা এখান থেকে pizza নিলাম। তো pizza, আমাদের যে পিৎজাটা সেটা ওইখানে দেওয়া হয়েছে, এখন ওইটা তৈরি হচ্ছে, আমরা অপেক্ষায় আছি। তো আর আমাদের যে পিছনের যে কিছু খাবার ছিল অন্যান্য দোকানে, সবই আমরা কিন্তু এরকম অর্ডার দিয়ে রেখেছি, কারণ আমাদের এটা মানে তৈরি হতে যেহেতু ইনস্ট্যান্ট তারা তৈরি করে দেয়, একটু সময় লাগবে। তো যার কারণে আমরা কিন্তু একটু অপেক্ষা করছি। সাথে কিন্তু আমার বাবা আছে, আব্বু। তো আমাদের এই যে পিৎজাটা কিন্তু অলরেডি হয়ে গেছে, বের হয়ে গেছে। তো আমাদের এখন ডেলিভারি দেবে চিকেন পিৎজাটা।
চিকেন pizza নিছি।
এই যে আমাদের এটা আমাদের জন্যই করা হয়েছে।
这个是我的吗？ This is mine. This is ours. Chips খাবা তাই? Here is the chips. Do you want to drink water? Huh?